আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ujjal slingshot পক্ষ থেকে স্বাগত। তো এক ভাই নারায়ণগঞ্জ থেকে চলে আসছে আমার কাছে সরাসরি প্রোডাক্ট নিতে। তো আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করে এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। তবে সেক্ষেত্রে প্রথমে আমার সাথে যোগাযোগ করতে হবে এবং কনফার্ম হতে হবে যে আপনি কি কি নিতে চান, সেই জিনিসগুলো আমাকে কনফার্ম হয়ে আমার সাথে কথা বলে এ তারপরে হয়তো এসে সরাসরি প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। যেহেতু আমার এটা দোকান না, বাইকও আমি সব আইটেম দেখাইতে পারি নাই। তো কালকে উনি যখন আমার সাথে যোগাযোগ করে আমি তাকে বলি যে ভাই আপনি যদি আসতে চান অবশ্যই আমাকে আগে কনফার্ম করতে হবে যে আপনি কোন ডিজাইনটা নিতে চান। তো ভাই আমাকে একটা মডেল দেয় এবং আমি বলি যে হ্যাঁ এই মডেলটা আমার কাছে আছে, আপনি আইসা সরাসরি নিতে পারবেন, সমস্যা নাই, আমি বাসায় আছি শুক্রবারে। তো ভাইকে আমি একটা টাইম দিই, সেই শিডিউল অনুযায়ী সে সকালবেলায় চলে আসে এবং তার যে প্রোডাক্টগুলো যা সে যা যা অর্ডার করে আমি সেম সবগুলোই তাকে বুঝিয়ে দিই। তো আপনারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আমার সাথে আগে যোগাযোগ কনফার্ম হয়ে আসতে হবে যে আপনি কোনটা নেবেন, কি কি নেবেন, সেই জিনিসগুলো কনফার্ম হবেন। আর আমার লোকেশনটা একটু বলে দিই, আমার location Mohakhali wireless gate. Just অনেকেই আমার লোকেশনটা জানতে চান, আর ভিডিওর ডিসক্রিপশনেও আমি আমার লোকেশনটা দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব, তারপরে আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপ বা ইমো অ্যাক্টিভ করে তারপরে মেসেজ করতে পারেন। তো ভাই আসছেন নারায়ণগঞ্জ থেকে, ঠিক না? নারায়ণগঞ্জ মানে ঠিক কোন লোকেশনটা আপনি আছেন, মানে ওই জায়গাটা না?
জি ভাইজান, নারায়ণগঞ্জ। জি, আমি আসলে আহ, নারায়ণগঞ্জ সোনারগাঁ চাকরি করি।
সোনারগাঁয়ে চাকরি করে ভাই। আচ্ছা
আর চাকরির পাশাপাশি আর কি,
আচ্ছা, অন্য কিছু করেন তো ভাই
মোট কথা হচ্ছে চাকরির পাশাপাশি মানে যে কোনো একটা সাইট নিয়ে ই করলে ভালো হয় আর কি, তাই ভাবলাম যে একটা করি।
ভালো হয়।
তো
আচ্ছা, আমার সাথে আপনি যখন যোগাযোগ করেন বা আমি আপনাকে আসতে বলি, আপনার মানে বিশ্বাস হলো যে না ভাইয়ের কাছে সরাসরি যাই পাবো?
আসলে আসলে ভাই এই বিষয়টা আমি অনেক জায়গায় ভাই ই করছি, তো হ্যাঁ অনেক জায়গায় লক দিছি বেশ কিছুদিন যাবত, প্রায় এক সপ্তাহের উপরে আমি আসলে এই slingshot টা নেওয়ার জন্য ই করতেছি।
অনেক জায়গায় নক দিচ্ছেন আপনি। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
প্রায় তিন থেকে চার জায়গায় আমি ই করছি। তো অনেকেই বলছে ঈদের পরে হ- ঈদের আগে আর হবে না, বা এটা মানে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে হবে, মানে বিভিন্ন ধরনের একটা হয়রানি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আপনি
তো হয়রানি বলতে আসলে আর কি মোট কথা আমি যেটা বুঝতে পারলাম আর কি, ঈদের আগে তাদের কাছে আমি প্রোডাক্টটা পাবো না, ঠিক আছে।
পাবেন না।
আমার মোট কথা হচ্ছে আমার প্রোডাক্টটা আজকে লাগবে, ঠিক আছে, আমার ঈদের আগে প্রোডাক্টটা লাগবে, যার কারণে মূলত আমি ভাইয়ের সাথে যোগাযোগ করলাম।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আমি সরাসরি এসে একটা লোকেশন দিল, লোকেশন অনুযায়ী আমি ঠিক আছে সেই লোকেশনে এসে আমি প্রোডাক্ট আমার প্রোডাক্ট আমি ঠিক মতো বুঝে পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি যে প্রোডাক্টটাই অর্ডার করছিলাম ঠিক সেম প্রোডাক্টটাই, সেই প্রোডাক্টটাই আমি ইনশাল্লাহ হাতে পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি যদি একটু দেখাইতেন আমার যে সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ একটু আপনার গুলতিটা যদি একটু দেখান ক্যামেরার সামনে।
আর যদি আহ, আপনারা দেখতে চান, য- যদি আপনারা দেখতে চান, আমি আসলে বলতে পুরোটাই ফিটিং করে ফেলাইছি, ঠিক আছে।
আচ্ছা, তারপর একটু দেখান একটু যদি খুলে, কারণ অনেকে
আমারটা আমি আহ, যেহেতু ই করে ফেলছি, আমি আমারটা আমি ফিটিং করে ফেলাইছি, হ্যাঁ স- সমস্যা নাই।
অনেকে দেখতে চায় আর কি যে কোন গুলতিটা আপনি নিতেছেন।
আমি আহ, আপনার যে স্টার সেভেন star seven star বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সেভেন স্টার বলা হয় যেটা, হুম, সেভেন স্টার।
আমার লাইফে খুব বেস্ট, আমার লাইফে খুব বেস্ট একটা, খুব চয়েস একটা ইয়া slingshot.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এটার জন্য আমি অনেক জায়গায় লক দিছিলাম কিন্তু হয় নাই।
অনেক
তো শেষমেশ আমি ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা ইনশাল্লাহ আজকে হাতে পাইছি। তো ইনশাল্লাহ আমি মহা খুশি, আসলে অত্যন্ত খুশি আমি। তো আপনারা আসলে চাইলে ভাইয়ের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমি আসলে অনেক কিছু ভাবতাম, মানে একটা মানে একটা কনফিউশন ছিল যে আসলে কি হয় না হয়।
হুম হুম,
তো আসলে বিশ্বাস করেন ওনার সাথে দেখা হওয়ার পরে আমি বুঝছি যে না উনি আসলে মানুষটা কেমন। তো যার কারণে আমি উনি আমাকে কিছু ডিসকাউন্ট দিচ্ছে, যেটা আমি ভিডিওতে বলবো না।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যদি কাছে এসে নিতে চান তো অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই। কারণ
আমি যতটুকু আশা রাখি আর কি, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
তো আপনারা যারা আসতে চান তো ওনার সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসবেন। আর আমি আসলে বেশি কিছু বলবো না, আর আমার বলার মতো তেমন কিছু কথাও নাই।
আচ্ছা আচ্ছা,
তো বাদ বাকি কথা ভাইজান শেষ করে দেবে ইনশাল্লাহ।
তো আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে যে ভাইয়ের এমনই একটা ইয়া ছিল যে ভাইয়ের ইমার্জেন্সি গুলতিটা প্রয়োজন ছিল, তো উনি অনেক জায়গায় নক দিছে, হয়তো তাদের সাথে কথা আর কাজের সাথে মিল পায় নাই যে তারা কোন টাইমে দিবে বা কি আসা বিষয়, অনেকটা বিষয় ছিল। কুরিয়ার সার্ভিস, কুরিয়ার সার্ভিসটা বন্ধ হয়ে গেছে, তো আমরাও জানি কুরিয়ার সার্ভিস বন্ধ।
না অনেকে বলছে যে ঈদের পরে হ্যাঁ।
আমার কাছেও এখন যদি কেউ অর্ডার করেন, কুরিয়ার সার্ভিস যখন খুলবে সেই অর্ডারগুলো তারপরে বুকিং হবে ঈদের পরে, এর আগে কিন্তু বুকিং হবে না। আর যারা সরাসরি আসতে চান, আমি যদি ঢাকায় থাকি অবশ্যই সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। আর ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে, একটা লোক যখন আমার কাছে সরাসরি আসে তার একটা খরচ হয়, আমি চেষ্টা করি তাকে একটা আহ ওরকম একটা প্রাইজে দেওয়ার জন্য গুলতি। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়েছে, আর আপনারা যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন আসার আগে। আর আজকের ভিডিও বড় করব না, সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।